এদেরকে চাকরি দেওয়া হবে না। আজ সেই
আপনারা দেখতেছেন শিক্ষকরা রাস্তা বন্ধ করে দিয়েছে। আপনারা দেখবেন রাস্তা বন্ধ করে তারা বক্তব্য দিয়েছে, তাদের দাবি না মানা পর্যন্ত তারা রাস্তা ছাড়বে না। আপনারা দেখেন এদিকে কিন্তু পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, পুরো রাস্তার দিকে বাকবিতণ্ডা চলতেছে। সাধারণ জনগণের ভিতরে সরাসরি লাইভ লাইভে শেয়ার করবেন, এদিকে কিন্তু জনগণের সাথে শিক্ষকদের সাথে আর দেখতেছেন সরাসরি লাইভে কিন্তু জনগণের সাথে আহ শিক্ষক আপনার এই যে বাকবিতণ্ডা পুরো রাস্তা কিন্তু তারা ব্লক করে দিয়েছে, আর পুরো রাস্তার ভিতরেই কিন্তু তারা বন্ধ করে রেখেছে। তারা বলছে তাদের দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা রাস্তা ছাড়বে না, এটা তাদের কথা। আপনাদের পেছনে পুরা প্রেস ক্লাবের মধ্যে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা কিন্তু তারা একেবারেই বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, আর এদিকে সাধারণ জনগণের সাথে তাদের সাথে কিন্তু একটা হাতাহাতি শুরু হয়ে গেছে। আর দেখতেছেন যে পুরো রাস্তা বন্ধ করে কিন্তু তারা আন্দোলন করতেছে। তারা বলছে তারা যে দাবিটা করেছে সেই দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা রাস্তা থেকে সরবে না।
দেখেন কিন্তু জনগণ, সাধারণ জনগণের সাথে তাদের সাথে এক পর্যায়ে হাতাহাতি লেগে গেছে। আপনারা দ্রুত ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি বর্তমানে আছি ঢাকা প্রেস ক্লাবের সামনে। এখানে দেখেন,
অন্যায় বিরুদ্ধে আসছে, আমাদের বিরুদ্ধে আসছে, তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবে। আমরা মনে করবো যে আমাদের সাথে তারা এই দুর্নীতি করবে, অন্যায় প্রতিবাদ করতে আসছে। আর যদি বিরোধিতা করে তাহলে মনে করবো ফাঁসিবাদের দোষর, আওয়ামী আওয়ামী লীগের দোষর, এবং তারা অন্যায়কে প্রশ্রয় দেয়।
আর দ্রুত লাইকটা শেয়ার করুন, সবাই যেন দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর জীবন যাত্রা টিভি থেকে সবাইকে স্বাগতম জানাই, লাইকটা শেয়ার করে দেবেন এবং শিক্ষক তাদের যে দাবিটা দেখেন, আর
ছাত্রদের দোষর আমাদেরকে চাকরি দেয় নাই। প্রায় বিশ বছর ধরে দশটার থেকে সরাচ্ছে, আজও পর্যন্ত তারা আমাদেরকে চাকরি না দিয়ে বসিয়ে রাখছে।
একশো বাউন্নতে দেখবেন ষাট হাজার জাল সনদ প্রতিবেদন করছে বিভিন্ন চ্যানেল হয়, channel twenty four, global T V, অন্যান্য বিভিন্ন টিভিতে দেখবেন ওরা জাল সনদের সরাসরি বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠানে সবসময় সদর সদর সনদ বেরোচ্ছে। কিন্তু এফডিআরসি নামক একটা প্রতিষ্ঠান জাল সনদে ভরে রাখছে। এই জাল সনদে চাকরি করছে আমাদের বৈধ সনদকে অবৈধভাবে। তারা যদি আমাদের নিয়োগ দিচ্ছে না, দেয় না, কারণ হলো যদি নিয়োগ দেয় তাহলে তাদের দলের বিলে তারা যে গুমর উন্মোচন হবে, তারা বৈষম্য, তারা যে দুর্নীতি করছে দুর্নীতি প্রকাশ করবে, তার কারণে আমাদের নিয়োগ দেয় না। আমরা অনেক আন্দোলন করছি, সারা অনেক আন্দোলন করছি, রাস্তা বলেছি আমরা আমরা জনগণকে কেন বকা দেবো? আমাদের কষ্ট, যার তার কষ্ট শেষে বোধ, যার যত ব্যথা সে তার তত ব্যথা।
আপনারা দেখতেছেন, লাইকটা শেয়ার করুন, দ্রুত শেয়ার করুন।
সচিবালয়ে আমরা আসছিলাম সচিবের সাথে দেখা করতে, সচিব আমাদের সাথে দেখা করতে পারবো না। কেন দেখা করতে পারবো না? আমরা কি বারাটে বাংলাদেশের নাগরিক না? আমি কি আমার সচিবের আমার টাকা ট্যাক্স টাকা কি সচিব বেতন খায় না? আমি সচিবের সাথে দেখা করতে পারবো না? ওনারা কি ফাইজলামো শুরু করছে বাংলাদেশের? আমাদের দাবি হলো আমাদের বৈধ সনদ আমরা গঠন করেছি এনটিআরসি, এনটিআরসি নামক একটা প্রতিষ্ঠান, বাংলাদেশের শিক্ষক নিয়োগ প্রত্যয়ন কর্তৃপক্ষ নামে একটা প্রতিষ্ঠান আছে। প্রত্যেকটা বেসরকারি হাই স্কুল এন্ড কলেজে তারা নিয়োগ দিয়ে থাকে। আমাদের জাল বৈধ সনদ দিছে, সনদ দিয়ে চাকরি দেয়, তারা জাল সনদ দিয়ে চাকরি দিয়ে রাখছে, যার কারণে আমাদের আজকে প্রায় দুই চার বছর।
আর দর্শক দেখতেছেন রাস্তায় কিন্তু প্রচুর জাম, প্রচুর জাম লেগে আছে। গাড়ি কিন্তু অলরেডি তারা এমন ভাবে ছিনিয়েছে, রাস্তার দুই পাশের রাস্তায় কিন্তু পুরো জাম হয়ে গেছে। তাদের আন্দোলনের জন্য মাত্র কয়েক মিনিটের ভিতরে পুরো রাস্তা জাম হয়ে গেছে।
তারা ঢাকা প্রেস ক্লাবের সামনে যে তারা মূল যে ফটকটা আছে, রাস্তাটা আছে, সেই রাস্তাটা কিন্তু তারা জাম লেগে রয়েছে। এখানে দেখেন তারা কিন্তু রাস্তায় বসে পড়েছে। তাদের দাবি না মানা পর্যন্ত তারা বলছে রাস্তা থেকে তারা উঠবে না, এটা হলো তাদের দাবি। সবাই লাইভটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সবাই এটা দেখে সবাই। পুরো রাস্তা কিন্তু জাম লেগে গেছে, পুরো রাস্তা ঢাকা শহরের যে মূল পয়েন্টে যে রাস্তাটা, ঢাকা প্রেস ক্লাবের যে দুটো সাইডের রাস্তা আমি দেখাইতেছি, পুরো রাস্তা জাম। তাদের আন্দোলনের কারণে, তাদের আন্দোলন হলো একটাই যে তারা কিন্তু রাস্তা ছাড়বে না। হ্যাঁ, এই মুহূর্তে পুলিশ এসে তাদের ডেকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন পুলিশ এসে কিন্তু তাদের ডেকে নিয়ে যাচ্ছে, তাদের সাথে কথা বলবে। এদিকে পুলিশ কিন্তু বেড়ে কেটে আছে, হাজার হাজার পুলিশ।
আমাদের মধ্যে দিয়ে আমরা একটা আমাদের
এদিকে দেখেন যে পুলিশ কিন্তু এদিকে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে, আর অপরদিকে আন্দোলনকারীরা কিন্তু এখানে দাঁড়িয়ে আন্দোলন করছে। তখন রাস্তা বন্ধ করেছিল। হ্যাঁ, এই
আমাদের এক ভাই অসুস্থ হয়ে পড়েছে, এভাবে রাস্তায় থেকে থেকে আমাদের ভাইয়েরা অসুস্থ হয়ে পড়েছে, শিক্ষা বাড়াচ্ছে, এই দূরের মধ্যে বাড়াচ্ছে। যদি প্রশাসন আমরা কত অবস্থানে যেতে বাধ্য হবো। আমাদের গতকালকে তিনজন শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে, এই এখন আমাদের একজন শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে। আপনারা জানেন এই শিক্ষা সচিব আপনাদের কারণে আজকে আপনি সচিব হয়েছে। আপনার দৃষ্টি আকর্ষণ করেছি, আমরা কি অপরাধ করেছি? আজকে আমরা শিক্ষা সচিব আপনার শিক্ষা সচিব হচ্ছে, আজকে আমাদের কারণে আপনি আজকে আপনি আমাদের সাথে সাক্ষাৎ করতে চান না। আমরা গত নয় তারিখ থেকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে যাচ্ছি, অথচ আপনি আমাদের সাথে সাক্ষাৎ করবেন না, শিক্ষা সচিব আমাদের সাথে সাক্ষাৎ করবেন না। বন্ধুরা, আজকে আমাদের আলোচনা করছে, আমাদের সমস্যা সমাধান হবে। শিক্ষক মাননীয় আমরা এখন সচিবালয় গেল, আমি মনে করি এখন এই মুহূর্তে আমরা সচিবালয় গেল।
আন্দোলনকারীরা কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে যে তারা সচিবালয়ের দিকে যাবে, সচিবালয়ের দিকে যাবে। আর এখানে কিন্তু পুলিশের একটি নয়, দুটি নয়, তিন তিনটি ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। এখানে আপনারা দেখতেছেন যে শত শত পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে এখানে আছে। আর অপরদিকে আন্দোলনকারীরা তারা এখানে অবস্থান করছে, তারা সচিবালয়ের দিকে অভিমুখী হয়েছে।
আপনাদের বন্ধু রুহানামি হাতে নিয়ে বলছে, আপনারা এখন সবাই বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন, রাস্তা ব্লক না করে আপনারা এখানে সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, রাস্তা ফেলে দিয়ে সবাই বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন। আমি আপনাদেরকে বলছি, আপনারা সবাই আপনাদের
দেখি আপা আপা একটু সাইড দেন।
আপনারা সবাই বসে পড়ুন।
এসেছিলাম শিক্ষা সচিবের সঙ্গে প্রজ্ঞাপনটা পেয়ে
সাক্ষাৎ চাই, সরকার করতে সরকার চাই, সরকার সরকার চাই, সরকার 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 চাই।
শিক্ষা সচিব
আমার নিবন্ধিত শিক্ষক মহোদয় এক থেকে ছাত্র যে অন্যায় করেছে আওয়ামী লীগ, যে অন্যায় করেছে এনটিএমসি, এর তার ভাঙা জবাব দিব আমরা।
আজকে আমরা এখানে এসেছি মূলত এগারো তারিখে এগারো থেকে আমাদের যে যেটা দেওয়া হয়েছে আমাদের প্রজ্ঞাপনটা দুর্নীতি তারা সচিবালয়ের
এখন তোর পুলিশ করছে এনটিএমসি অফিসে তালা লাগিয়ে এই এনটিএমসি অফিসকে জবাব দিতে হবে।
তারা আমার কাছে মনে হয় আমাদের প্রতিনিধি দল সচিবালয়ের ভিতরে যখন ঢুকেছে, আমার কাছে মনে
রাষ্ট্রের অর্থ ভোগ করবে আর রাষ্ট্রের দায়িত্ব পালন করবে না।
যে বিষয়টা একটা কোনো
এই জন্য রাষ্ট্রের রাষ্ট্র সে আর রাষ্ট্রের দায়িত্ব পালন করবে না। এটা হতে পারে না, হতে পারে না।
দীর্ঘদিনের দাবি তারা যে আমরা নিয়োগ তারা ইচ্ছা করলেই আমাদের
এ পর্যায়ে কথা বলবেন মমিনুল হক।
শুধু একটু সদিচ্ছা অভাব।
আমি আজকেও দেখছি তারা নিবন্ধিত ভাই বোন, আপনাকে ভয় পাচ্ছি নাকি?
আমাদের এখানে
ভয় করলে তো বসে থাকে।
তাদের ন্যায্য দাবি আদায় করার জন্য
আমাদের পুলিশ ভাইদেরকে বলছি, ওই চোর পুলিশ সন্ত্রাস শিক্ষা সচিব তাকে আজকে পদত্যাগ করতে পারুন।
আমাদের দাবিটা হচ্ছে আমাদের এক থেকে বারোতম আমাদের বৈধ সার্টিফিকেটের মূল্যায়ন বন্ধ করা, এনটিসিএন নামক জালিয়াতি প্রতিষ্ঠান ষাট হাজার জাল সনদ দিয়ে রেখেছে, আমাদেরকে বারবার দেশের কালো আইন তৈরি করে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে।
আমরা ভাসমান নয়, জুলাই যোদ্ধা আমরা আমরা বিএনপির সতেরো বছর অত্যাচার নির্যাতন সহ্য করে ঢাকা শহরে কি এই কোন অপরাধ স্কুলের চাকরি করে বসে আছি।
আমরা পদে থাকতে চাই না, আমরা শ্রেণীকক্ষে চাই, আমাদের যোগ্য স্থানে
অনেক আন্দোলন আছি। ওরা যদি যেখানে আপনারা এই গেট খুলে দেন, ওগুলো আমরা কিভাবে সহায়তা করতে আমাদের জানান।
এখানে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না
আমরা চাই না আপনাদের সম্মান নষ্ট হোক।
আমরা শিক্ষা সচিবের সাথে আমরা এখানে অবস্থান
আপনাদের সম্মানের মাধ্যমে, মাসুদ সাহেব সম্মানের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করতে চাই। আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা চাই। পুলিশ প্রশাসন দাবি দিতে পারে।
তারা যে কথাটা বলছে যে তাদের দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবে, এটা তাদের মূল লক্ষ্য।
আমরা গেলাম, বসে আছে, আমাদের মূল্যায়ন করবো না।
তারা কিন্তু এখানে এসে করছে।
এই মূল্যায়ন না দেওয়ার কারণে আমরা আজকে এখানে এখানে অবরোধ করেছি।
কিছুক্ষণ পরে কিন্তু রাস্তাটি ছেড়ে দেওয়া হয়েছে।
আপনার
তারা রাস্তা ছেড়ে দেওয়ার কারণে কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়েছে। মাত্র দশ মিনিটের মতো রাস্তা আটকিয়ে রাখা হয়েছে।
এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক মহোদয়গণ, আপনারা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত রয়েছেন, আরো কি দীর্ঘদিন থাকতে চান? তাহলে যে ডিরেকশন মোতাবেক আন্দোলন চলছে সেই ডিরেকশন মোতাবেক কথা শুনবেন। শিক্ষা সচিব কি মনে করেছে, কি মনে করেছেন তিনি? আওয়ামী লীগ এক থেকে বারো পনেরো তোকমা দিয়েছে এরা জামাত বিএনপি এর। এখন জামাত বিএনপি কথা বলছে, উনি কেন শুনছেন না? ওনাকে মেরে জবাব দিতে হবে। প্রশাসনের ভাইদেরকে জানাচ্ছি, কিছু মাসের ছাড়ার মাধ্যম দিয়া গত এগারো নভেম্বর এনটিএমসি যে প্রজ্ঞাপন দিয়েছে, সেই ফরওয়ার্ডিং করেছে মন্ত্রণালয়ে, সচিবালয়ে সেই ফরওয়ার্ডিং আটকে আছে। সেই ফরওয়ার্ডিং এর বাস্তবায়ন করতে হবে, করতে হবে। এই ফরওয়ার্ডিং এর বাস্তবায়ন নির্বাহী আদেশ আমাদের এক থেকে বারো প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাব না। সেরকম যাবৎ এই রাজধানীর মাটিতে শুয়ে আছি, খাবার না খেয়ে নির্ঘুম রাত কাটাচ্ছি। আমাদের গতকাল তিন তিনজন শিক্ষক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এখন অসংখ্য শিক্ষক অসুস্থ হয়ে বাড়িতে চলে গেছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কথা বলতে চেষ্টা হচ্ছে। আমি ছিলাম না ঘটেনি এই ঢাকার রাজধানীতে রাজশাহী ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে নিবন্ধন করার পরে থেকে আমাকে চাকরি দেওয়া হয়নি, এরও জবাব নিয়ে ছাড়ব। আমার এই শিক্ষকদের যদি কিছু হয়, আমার এই শিক্ষকদের যদি কিছু হয়, এর প্রত্যেকটা মুহূর্তের জবাব নেব ইনশাআল্লাহ। আমি ঘোষণা করছি, যদি এই আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করে সমস্ত দায় শিক্ষা মন্ত্রণালয় এবং এসডিএম উপরে যাবে। এগুলো কোনো কথা নয়। এই আন্দোলন করতে গিয়ে যদি আহত হয়, সব ড্রাইভার শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সচিবালয়, এনটিএমসি নিতে হবে। প্রশাসনের ভাইদেরকে বলছি, কিছু মাসুদ স্যারকে সম্মান করে যে চিঠি দিয়েছে, আমরা অন্য কিছু চাচ্ছি না, সেই চিঠির বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই, বাস্তবায়ন। আজকে
দর্শক, আপনারা কিন্তু শুনলেন যে তাদের যে মূল দাবিগুলা এবং যে দাবির কথাগুলা যে শুনলেন আপনারা, সেটা কিন্তু আপনারা দেখতে পাইতেছেন। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখা।
যদি আমি মারা যাই,
তারা কিন্তু দেখেন কত কঠিন কথা তারা বলেছে, যদি আন্দোলন করতে গিয়ে যদি কিছু হয় তাহলে কিন্তু তারা রাজপথ ছাড়বে না, তারা কিন্তু আর দাবি না মেনে রাজপথ ছাড়বে না, এটাই তাদের মূল কথা।
আমি আজকে মিডিয়ার ভাইদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনারা আজকে এই যে শিক্ষা সচিব আমাদের সাথে যে প্রতারণা করেছে, তার কারণে আমাদের অনেক শিক্ষকতা চিন্তা করেছে। আমি প্রচার সমন্বয় হিসেবে বলছি,
আপনারা দেখছেন যে তারা সরাসরি কিন্তু শিক্ষামন্ত্রী সচিবালয়ের দিকে যাবে এবং শিক্ষামন্ত্রীর সাথে।
এই স্থান থেকে আমরা প্রজ্ঞাপন নিয়ে আমরা সহায়তা হতে চাই। আমাদের নিমন্ত্রিত ভাই বোনদের বলছি, আপনারা পিছিয়ে হবেন না। সেখানে একটা চেয়ারম্যান শিক্ষক কমিটি থেকে সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার আপনাদের পক্ষে মত দিয়েছেন এবং শরীরকে নির্দেশ দিয়েছেন এটা বাস্তবায়ন করার জন্য। জামাত ইসলাম শফিকুল ইসলাম ভাই, ডক্টর শফিকুল ইসলাম ভাই প্রিয় নির্দেশ দিয়েছে বাস্তবায়ন করার জন্য। আমরা চাই দ্রুত বাস্তবায়ন আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে। এর ব্যত্যয় ঘটতে এই পুলিশ প্রশাসনের সহ শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে হবে। আমরা এর বাইরে কিছু চাই না। প্রশাসনের কথা আমরা বারবার রাজপথ নিয়েছি, আপনারা আমাদেরকে রাজপথ ছাড়তে পারবেন না। আপনার শিক্ষা শিক্ষা বলুন কিন্তু প্রজ্ঞাপন দিতে তাছাড়া আর দশ মিনিট বা আধা ঘন্টা সময় দিব, এরপর এই আমরা প্রস্তাব অটল করে দিব ইনশাল্লাহ।
সংগ্রামী সাথী ভাইরা, আমি আব্দুল মমিন বড় বলতেছি, আপনারা বিচলিত হবেন না। আমি এনটিআরসির চেয়ারম্যান মহোদয়কে এবং সেই মোটামুটি কথা বলতে চাই এবং সেই তারিখে আমি এগারো তারিখে যে উনি ফরওয়ার্ডিং করেছেন সেই বলতে চাই, বিশেষ করে এগারো তারিখ থেকে শুরু করে ষোলো দিন আমরা মাঠে অবস্থান করি। সুতরাং আমরা আজকে বিরোধীতে নয় তারিখ থেকে আমরা আন্দোলন করি।
আপনারা শুনলেন যে তাদের দাবিটা কি এবং তাদের দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা রাস্তা ছাড়বে না, এটা হলো তাদের মূল দাবি।
থেকে বারোতম নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা জানেন আমরা দশজন প্রতিনিধি সচিবালয়ে গিয়েছিলাম। বর্তমান শিক্ষা সচিব রেহানা আমাদের সাথে সাক্ষাৎ করবেন না, শিক্ষা সচিব মিজানুর রহমান আমাদের সাথে সাক্ষাৎ করবেন না। ওখান থেকে বলা হয়েছে সে বাইরে মিটিংয়ে আছে, সাড়ে চারটা চারটার আগে সে আসবে না।
ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখা শুরু করে দেবেন। আমি সরাসরি লাইভে আছি সচিবালয়ের অভিমুখী, কিন্তু এই যে চাকরি শিক্ষকরা এখানে নিবন্ধনের দায় দাঁড়িয়েছে, সেগুলো কিন্তু তারা এখানে পুলিশের ব্যারিকেডে এখন পর্যন্ত আছে।
আপনারা জানেন আমরা যখন এই অভ্যুত্থান না ঘটাইতাম তাহলে আজকে আপনি শিক্ষা সচিব হতে পারতেন না। এখানে আইন প্রয়োগকারী যারা পুলিশ বাহিনী আছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে আমরা ত্রিশ মিনিট সময় দিয়েছি। এই তিরিশ মিনিটের মধ্যে যদি আমাদের সমস্যা সমাধান করে শিক্ষা সচিবের সাথে সাক্ষাৎ করতে না সুযোগ করে দেন, তাহলে আমরা এখান থেকে মিছিল নিয়ে আমরা শাহবাগ অবরোধ করে রাখবো। পরবর্তীতে আমরা ওখান থেকে আমাদের কর্মসূচি ঘোষণা করব। এই পর্যন্ত আপনারা এখানে থাকবেন। আমাদের দাবি, আমাদের প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। আপনারা জানেন গত নয় তারিখে আমরা শাহবাগে অবস্থান করেছিলাম। পরবর্তীতে আমরা এনটিএসসির ভবনের সাথে গত আঠারো তারিখ থেকে দিন রাত আমরা অবস্থান করেছি। আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম চলমান আছে, চলমান থাকবে যতদিন পর্যন্ত আমাদের চাকরির নিশ্চয়তা, আমাদের প্রজ্ঞাপন, আমাদের কোন বিজ্ঞপ্তি না দিব, ততদিন পর্যন্ত এই সচিবালয়ের গেট আমরা ছাড়বো না। এই প্রত্যাশা রেখে আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আল্লাহকে স্মরণ করে বলতে চাই, আল্লাহর উপর ভরসা রেখে বলতে চাই, সকল জীবন ভাই ভাইদেরকে বলতে চাই, আমাদের চাকরি হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে যে দুর্নীতি করেছে, যে বৈষম্য করেছে, তার প্রত্যেকটা দুর্নীতি এবং বৈষম্যের হিসাব গলায় গন্ডায় নিতে হবে। আমি একজন একজন ভাই হিসেবে বলতে চাই, আপনি ওই শিক্ষা উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি আজকে যে চেয়ারে বসে আছেন, আপনার কোনোদিন কল্পনার বাইরে ছিল যে এই চেয়ারে আপনি বসবেন। আপনার ওই চেয়ারে আমরা বসাইছি ফিরি ফিরি মামলা মামলা বসাইছি। আপনি ওই চেয়ারে মূল্যায়ন করুন, শিক্ষাকে বাস্তবায়ন করুন, শিক্ষার মান করুন। বিশেষ করে সচিব মহোদয়কে বলতে চান, যে চেয়ারে বসে আছেন ওই চেয়ার আপনার বাপ দাদার না, ওটা চেয়ার আমাদের চেয়ার। আমাদের কথা শুনুন, আমাদের কথা শুনুন। সচিব মহোদয়কে বলতে চাই, আমার ট্যাক্সের টাকা আপনি হাসি নিয়ে বসে থাকেন, আমাকে রাস্তায় ছাড়া রাখেন। আমরা দিনের পর দিন, রাতের পর রাত, ওষার কামড় খায়া না খায়া আমরা রাস্তায় যুদ্ধ করছি, আমরা বৈষম্যের মধ্যে আছি, আর আপনি এসির মধ্যে হাওয়া খান। আহ কি মজা, এরকম মজা আমার লাগে না। আপনি দয়া করে প্রজ্ঞাপন দিন, আমাদের নিয়োগের ফয়সালা করুন। প্রিয় শিক্ষক, প্রিয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা মহোদয়, প্লিজ আপনি আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আপনাকে যে চেয়ারে বসাইছি সেই চেয়ারে মূল্যায়ন করুন। আপনার ক্ষমতা ছিল না ওই চেয়ারে বসা। আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে বলতে চাই, জীবনকে বাজি রেখে আপনাদের ওই চেয়ারে বসিয়েছি। প্লিজ আপনি আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আমরা বাংলাদেশের নাগরিক।
দাবি একটাই, প্রাথমিক মাধ্যমিক স্কুলের লিখিত আকারে প্রজ্ঞাপন জারি করতে। আমাদের পাঁচজন প্রতিনিধি দল গিয়েছিল সেখানে শিক্ষা সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য। শিক্ষা সচিব মহোদয় অফিসে থেকেও আমাদের সাথে সাক্ষাৎ করেনি করেনি সে আমাদের সাথে প্রতারণা করতেছে।
Hello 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 mic testing, hello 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 mike five, hello one two three four five six seven eight nine zero, hello hello
ভেবেছিলাম যে ওনাদের হয়তো শুভবুদ্ধি উদয় হবে, কিন্তু ওনাদের কোনো শুভবুদ্ধি উদয় হয়নি, যার কারণে আমরা এখানে অবস্থান করতেছি। ওনারা যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে সাক্ষাৎ না করবে, আমাদের বিষয়টা সুরাহা না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকবো।
hello hello mic testing one two three four five six seven eight nine zero, hello hello
ওনারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা ঘোষণা করব।
hello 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 mic testing, ঠিক আছে।
মূলত আমাদের দাবি এক থেকে বারোতম নিবন্ধিত শিক্ষকদের নিয়োগের দাবি, নিয়োগের দাবিতে আমরা এখানে অবস্থান করছি।
এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত
আমরা এর এর আগে আমরা দুইশো দিন শাহবাগে অনশন করেছি বিগত সরকারের সময়, ওনারাও আমাদের কোনো কথা শুনেননি।
সারা বাংলাদেশ থেকে আগত চৌষট্টি জেলার নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা জানেন এই আবু সাইদ এই মুহূর্তের রক্তের বিনিময়ে আজকে আমরা যে স্বাধীনতা পেয়েছি, তার বিনিময়ে আজকে কিন্তু আমাদের
পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা আবার গত নয় তারিখ থেকে এখানে আমরা অবস্থান করতেছি এফিআরসি অফিসের সামনে শাহবাগে। আজকে এখানে, পরবর্তীতে আমরা আবার আরো কঠিন আকারে আমাদের কঠিন
রক্তের বিনিময়ে আপনাদের চাকরি হয়, তাহলে আর কোনো দুঃখ থাকবে না।
এটা বললাম যে দাবি আদায় না হলে আমরা কঠিন কর্মসূচি করব। আমরা হয় সচিবালয় ঘেরাও করব, না হয় আমরা নর্মাল যমুনা চলে যাব।
আপনারা আপনারা যারা এখানে আছেন কেউ কোনো গুলি বুলেটে কোনো ভয় পাবেন না।
ঠিক আছে, আপনারা কিন্তু শুনলেন যে তাদের দাবিগুলো কি।
আমি এই কথা বলে দিতে চাই, আমার বন্ধু রুহুল আমিন হাতেমী বলেছিলেন যে আমার রক্তের বিনিময়ে যদি আমার সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার পাঁচ থেকে বারোতম নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের যদি আমার রক্তের বিনিময়ে চাকরি হয়, তার জন্য আমার মরে গেল আমার কোনো দুঃখ থাকবে না, আমার আত্মায় কোনো দুঃখ থাকবে না, আমার আত্মায় শান্তি পাবে। আমার রক্তের বিনিময়ে আপনাদের চাকরি হয়েছে, তাই আপনাদের উদাত্ত আহ্বান করবো, আপনারা কোনো ভয় পাবেন না। আপনারা জানেন আমাদেরকে সিস্টেম দুর্নীতি করে, অন্যায় করে, নিষ্কাশিত করে আওয়ামী লীগ, জামাত এবং বিএনপির তকমা দিয়ে আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছিল। সেদিন শিক্ষামন্ত্রী দীপু মনি দুই হাজার বাইশ সালে মিডিয়ার সামনে বলেছিলেন যে যারা আন্দোলন করে তারা জামাত বিএনপির লোক, এই জন্য আমাদেরকে চাকরি দেয়নি। আপনারা জানেন আমরা সরকার পতনের পর থেকে এই আন্দোলন করে আসছি কি আসছি না। আমরা দুই হাজার একুশ সালে অক্টোবর মাস থেকে আন্দোলন করে আসছি। ধারাবাহিকভাবে একাধিকবার শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে কথা দিয়েছিলেন, এনটিআরসি থেকে আমাদেরকে কথা দিয়েছিলেন, শিক্ষা উপদেষ্টা কাছ থেকে সাব্বির আহমেদ এপিএস তিনি আমাদেরকে বলেছিলেন তোমাদের নিয়োগের ব্যবস্থা করছে। আমাদেরকে মাসের প্রথম সপ্তাহে বলেছিল দু হাজার পঁচিশ সালে তোমাদের নিয়োগ দেওয়া হবে, কিন্তু আমাদেরকে দেয়নি। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এনটিআরসি চেয়ারম্যানের নিকট একটি চিঠি গিয়েছিল, চিঠিতে উল্লেখ করা ছিল বৈষম্যের শিকারের কারণে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়নি, তাই তাদেরকে নিয়োগের ব্যবস্থা করুন। এনটিআরসির পক্ষ থেকে এই সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা সচিবের কাছে একটা চিঠি প্রেরণ করেছিলেন। চিঠিতে লেখা ছিল যে স্বৈরাচার শেখ হাসিনা তাদেরকে বৈষম্যের সিস্টেম দুর্নীতি দুই হাজার টাকার কোটি টাকার বিনিময় আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছিল। তাদের নিয়োগযোগ্য, তারা নিয়োগপ্রাপ্ত এবং উল্লেখ করা হয়েছিল বারো ছয় দুই হাজার আঠারো সালের আগে যারা নিবন্ধন সনদ অর্জন করেছিল তাদের নিয়োজিত, তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা ব্যবস্থা করার জন্য নির্দেশ দিয়েছিল। কিন্তু তারা তার ছয় নয় ফেলে আমাদের সাথে অন্যকে হাইকোর্ট দেখায়। তো আবার বলে নির্বাহী আদেশ চাই, আমাদের সাথে চার ছয় নয় খেলা খেলছে। তাই আজকে আপনাদের উদাত্ত আহ্বান করবো, আপনারা আমাদের যৌক্তিক দাবি আদায় করে রাজপথ থেকে ছাড়বো যতক্ষণ পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা সচিব আমাদের নিয়োগের নিশ্চয়তা প্রজ্ঞাপন না দেয় ততদিন পর্যন্ত মাঠ ছাড়বো প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমাদের সম্মুখে কথা বলবেন আমাদের প্রিয় বন্ধু মাওলানা রুহুল আমিন হোসেন এখন আমাদের সামনে কথা বলবেন। মিডিয়ার ভাইয়েরা আছেন, আমি আপনাদেরকে কয়েকটি ইনফরমেটিভ কথা বলবো। দয়া করে আপনারা এই নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের জন্য প্রচার করবেন ইনশাআল্লাহ। বিগত ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর থেকে আমরা দফায় দফায় আন্দোলন করে যাচ্ছি। প্রধান উপদেষ্টা স্যারের এপিএস সাব্বির আহমেদ স্যার আমাদেরকে আশ্বস্ত করেছিলেন।